আমার বন্ধুরা কি এখনো শৈশবে টাক আমাকে ডাকে বন্ধ পাঠ করা গীতা গিয়ে ফেলা জাতীয় সঙ্গীত অকারণে ঝগড়া মারামারি শিক্ষকের শাস্তি প্রথম প্রেম আর অসমাপ্ত অঙ্ক এই বেঞ্চ এই ক্লাসরুম পুরনো ব্ল্যাকবোর্ড ওরা কি আজও সব পূর্ণ গল্প মনে রেখেছে মনে রেখেছে আমাদের দুষ্টুমি আমাদের স্বপ্ন আমাদের কান্না আজও যদি বেঞ্চে বসতে দাও আমি ক্লাসে শেষ চাইব স্কুল পালিয়ে বন্ধুর সাথে কাটানো আস্ত গোটা একটা দিন এই স্কুলের জানালায় মাঠের ঘাসে বাতাসের ঘ্রানে ঘরের শব্দে বেঞ্চের গায়ে খোদাই করা নামের ভেতর আমি আমার বন্ধু আমাদের হৃদয়ের একটা অংশ চিরকাল এখানে থেকে যায় মানুষ বদলে সময় বদলে কিন্তু স্কুল চিরচেনা চিরদিনের মতো আপন